আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে একটা করলা ডাব্লিউ এক্সবি নিয়ে এসেছি, যেটা আসলে এখনকার সবাই যারা ব্যাংকার আছে বা যারা মিড রেঞ্জে গাড়ি কিনতে চায় তারা আসলে প্রিয়াস দেখে, করলা ডাব্লিউ এক্সবি দেখে, আরেকটা হলো আপনার এক্সিও দেখে, হোন্ডা গ্রেসও দেখে। সো আজকে আমরা নিয়ে এসেছি করলা ডাব্লিউ এক্সবি দুই হাজার বিশের মডেল। এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, আঠারোশো সিসি হাইব্রিড ইউনিট। সো এটা পার্ল কালারের, এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, চুরাশি হাজার কিলোমিটার। যদি ইন্টেরিয়ার কথা বলি, এটা খুবই সুন্দর একটা ইন্টেরিয়ার। এটা লেদার একটা স্টিয়ারিং আছে এবং ফুললি ডিজিটাল একটা মিটার আছে। এবং আপনি যদি এখানে প্লেয়ারের কথা বলেন, ফুললি ইংলিশ প্লেয়ার, যেটা আমরা আসলে যারা জাপানি প্লেয়ার নিয়ে যারা ভয় পায় আসলে জাপানি ইংলিশ, মানে ইংলিশ ভার্সনটা যেহেতু আছে ফুললি ইংলিশ, আপনি ফুললি পড়ে দেখতে পারবেন কোনটা কি আছে। এবং এটার মিটারটা যেটা আছে, এসি প্যানেল যেটা আছে, এটা ফুললি টাচ বাটন আছে, আপনি পুরোটাই ডিজিটাল দেখতে পারবেন। এবং এখানে কিন্তু সুন্দর একটা ওয়্যারলেস চার্জিং আছে, যেটা খুবই রেয়ার, খুবই রেয়ার আসে। এবং চার্জিং প্লাগ সিস্টেম আছে এবং গিয়ার নবটা খুবই সুন্দর। এবং ড্রাইভিং মোড চেঞ্জ করতে পারবেন, ইভি মোড আছে, সব ধরনের প্রসেস আছে এখানে। এবং পার্কিং যেটা আছে, আমি যখন পার্কিংয়ে দিয়ে দিব অটো ব্রেক হয়ে যাবে। যেহেতু এটা ডাব্লিউ এক্সবি প্যাকেজ, এটাতে একটা হাফ লেদার সিট আছে এবং বাকেট সিট, খুবই সুন্দর, খুবই কমফোর্টলি আছে। সো এটা মানে দেখতে খুবই সুন্দর। পিছনের সিটের যদি কথা বলি, এখানে খুবই সুন্দর একটা লেগ স্পেস, মানে এত বেশি আবার লেগ স্পেস নাই, মোটামুটি কমফোর্টলি বসা যায়। এবং একটা হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার তো অবশ্যই থাকবে। সো কমফোর্টেবল। করলা ডাব্লিউ এক্সবি যদি ব্যাক সাইডের কথা বলি, খুব সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে স্পয়লার আছে। এবং যদি আমরা ভিতরে টানেলটা দেখাই, ভালো স্পেস আছে। সো আপনি এখানে এটার সাথে আমাদের মেশিনারি এসেছে। এবং যদি আমরা হাইব্রিড ব্যাটারিটা দেখাতে চাই, এটা কিন্তু হাইব্রিড ব্যাটারির পিছনে। এবং এলইডি লাইটের কথা যদি বলি, এটা ব্যাক লাইটটা খুবই সুন্দর। ইঞ্জিনের কথা বলি, আসলে ইঞ্জিন কিন্তু এটা করোলা ক্রস বলেন, প্রিয়াস বলেন, করলা ডাব্লিউএক্সবি বলেন, এটা কিন্তু same engine. So same engine হওয়াতে আমরা যেটা বলি আসলে ফুয়েল এফিশিয়েন্ট। এই যে এখন কিন্তু এটা ইঞ্জিনে চেঞ্জ হয়েছে, আগে কিন্তু হাইব্রিডে ছিল আসলে। সো এটা কিন্তু আসলে আপনার সিটিতে বারো থেকে পনেরো কিলোমিটার পেয়ে যাবেন পার লিটারে, এবং হাইওয়েতে যদি বলেন বিশ থেকে পঁচিশ কিলোমিটার পেয়ে যাবেন। কিন্তু এটা কিন্তু খুবই ফুয়েল এফিশিয়েন্ট। আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে, করলা ডাব্লিউ এক্সবি দুই হাজার বিশের model, one point eight litre hybrid. এটার কিন্তু বেসিক্যালি তিনটা প্যাকেজ হয়ে থাকে, জিএক্স প্যাকেজ, এস প্যাকেজ এবং ডাব্লিউ এক্সবি। এটাই সবচেয়ে হাই মানে হাই প্যাকেজ বলা হয় আসলে ডাব্লিউ এক্সবি। এটাতে সতেরো ইঞ্চি অ্যালয় রিম আসে, হাফ লেদার সিট আসে। এবং এটা যদি সবচেয়ে ফ্রন্ট লুকটা দেখি, এটা লাইটটা খুবই অ্যাট্রাকটিভ, খুবই দেখতে স্পোর্টি, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এইটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এইটি ফাইভ থাউজেন্ড কিলোমিটার।
এটা আপনি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন পেয়ে যাবেন এবং এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুতরাং আমাদের ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে ভিজিট করুন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে অবশ্যই কল করুন। গাড়িটা সম্বন্ধে যদি জানতে চান অবশ্যই কল করে সব ডিটেলসে জানতে পারবেন এবং আমাদের কাছে এস প্যাকেজও আছে, জিএক্স প্যাকেজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সুতরাং আমাদের সাথে থাকুন। সালাম আলাইকুম।